প্রত্যেকটা টপ বেসিনই কিন্তু আমাদের গ্যারান্টি আছে এবং এই টপ বেসিন গুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপরেও আপনারা আমাদের এখানে আসলে প্রায় তিনশোর উপরে টপ কালেকশন পেয়ে যাবেন, তিনশো প্লাস টপ কালেকশন পাবেন।
তিনশো প্লাস,
এবং আমাদের কাছে কিচেন অ্যাক্সেসরিজ এর বেশ কিছু গুরুত্বপূর্ণ আইটেম রয়েছে। এর ভিতরে আপনি আমাদের কাছে সিঙ্ক, গ্যাস বার্নার থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন একই ছাদের নিচে।
একটু বড় সাইজ আর কি।
হ্যাঁ, একটু বত্রিশ ইঞ্চি সাইজের কিন্তু আমাদের টপ রয়েছে। এত বড় টপ কিন্তু আপনারা কোথাও পাবেন না।
না না আসলেই ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে এসে কিন্তু মোবারক ভাইয়ের সাথে দেখা। তো মোবারক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহর রহমতে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আহ, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসলে ভাই দেখাতে গেলে তো অনেক কিছুই দেখাতে হয়, তারপরেও যেহেতু আপনারা আমাদের এই শোরুমটি সম্পর্কে জানেন যে আমাদের এখানে কিন্তু আপনারা একদম স্যানিটারি অল অ্যাক্সেসরিজ ফিটিংস কিন্তু পেয়ে যাবেন। আর আমি আজকের এই ভিডিওটা একটু স্পেশাল করতে চাচ্ছি যারা টপ বেসিন দিতে চান তাদের জন্য। আসলে বাথরুম অথবা ওয়াশরুমে যারা টেবিল টপ দিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা।
আসলে ভাই ফার্স্টে হচ্ছে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নাম্বার হাউসে। তো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চান অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির টাকা গুনতে হয়। তো আমরা এমনভাবে প্রোডাক্টের রেট নির্ধারণ করেছি যেটা সবার সাধ্যের মধ্যেই থাকবে প্রাইস রেঞ্জটা।
হ্যাঁ অবশ্যই, ধনী গরিব সবাই নিতে পারবে।
জি ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু অনেক অনেক টপ কালেকশন নতুন করে অ্যাড হয়েছে, প্রতিটা টপেরই কিন্তু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ আজকে কিন্তু অনেক অনেক টপ বেসিন কালেকশন রয়েছে।
জি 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 আপনারা দেখতেই পাচ্ছেন। যদি এই ভিডিওর মাধ্যমে কারো কোনো টপ পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি প্রতিটা টপ বেসিনের প্রাইস এবং ডিটেল আপনাদেরকে ধারণা দিবে। আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন রঙে, বিভিন্ন সাইজে, বিভিন্ন টেক্সচারে কিন্তু আমাদের এখানে টপ বেসিন আছে। প্রত্যেকটা টপ বেসিনই কিন্তু আমাদের গ্যারান্টি আছে এবং এই টপ বেসিন গুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এখানে কিন্তু আমাদের বত্রিশ ইঞ্চি সাইজের, হ্যাঁ একটু বত্রিশ ইঞ্চি সাইজের কিন্তু আমাদের টপ রয়েছে।
এগুলো একটু বড় সাইজ আর কি।
এত বড় টপ কিন্তু আপনারা কোথাও পাবেন না।
না না আসলেই ভাই,
এবং সর্বনিম্ন ছোট সাইজ যেটা সেটাও কিন্তু আমাদের কাছে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে।
ছোট থেকে বড় সব সাইজই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি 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 অ্যাভেলেবেল। এখানে যে প্রোডাক্ট গুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই আপডেট। ভাই আমি তো উপরের গুলো দেখালাম, আমাদের নিচেও কিন্তু অনেক অনেক টপ রাখা আছে। আসলে আহ জায়গা স্বল্পতার কারণে আমরা সঠিকভাবে সকল প্রোডাক্ট আসলে ডিসপ্লে দিতে পারি না।
আসলে আহ, হ্যাঁ হ্যাঁ
তারপরেও আপনারা আমাদের এখানে আসলে প্রায় তিনশোর উপরে টপ কালেকশন পেয়ে যাবেন, তিনশো প্লাস টপ কালেকশন পাবেন এবং দুইশো প্লাস কমোড কালেকশন পাবেন।
তিনশো প্লাস, এত কালেকশন তো ভাই আর মনে হয় না অন্য কোনো প্রতিষ্ঠানে রয়েছে।
জি জি এটা আপনারাই জাস্টিস করে নেবেন। এরপরে দেখেন আমাদের এখানে কিন্তু আরো আরো ড্রাম বেসিন কালেকশন আছে। এক সিরিয়ালে প্রায় পঁচাশিটা মডেলের ড্রাম বেসিন কালেকশন আছে। Drum basin, box basin, dining basin থেকে শুরু করে যাবতীয় সকল বেসিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে বাথরুম ফিটিংস রয়েছে এই পাশটাতে দেখেন অনেক অনেক বাথরুম ফিটিংস পেয়ে যাবেন। কালার ম্যাচিং করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমাদের কাছে কিচেন অ্যাক্সেসরিজ এর বেশ কিছু গুরুত্বপূর্ণ আইটেম রয়েছে। এর ভিতরে আপনি আমাদের কাছে সিঙ্ক, গ্যাস বার্নার থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন একই ছাদের নিচে। এই ধরনের নিত্য নতুন সকল স্যানিটারি ওয়্যার, বাথ ফিটিংস পেতে আজই আমাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ভিজিট করতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে।
আর বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
ধন্যবাদ।